বাণগড়ের পথ ঘাট প্রান্তর আজ মানুষের রক্তে লাল। স্বচ্ছ পুনর্ভবা নদীর জলে গিয়ে মিশেছে মানুষের রক্ত। এক প্রাণক্ষয়ী যুদ্ধ চলছে, যে যুদ্ধে বাণ রাজা যুদ্ধ করছেন। তার প্রতিপক্ষ এক বিশাল শক্তিশালী পুরুষ, ভারতের ধর্মত্রাতা, পাণ্ডব সখা, কৃষ্ণপ্রিয়া, রাষ্ট্রনীতিজ্ঞ স্বয়ং শ্রীকৃষ্ণ। পুনর্ভবা নদীতে নৌ চলাচল বন্ধ, তাকে অপ অবরুদ্ধ করে রেখেছেন মহাধুরন্ধর যোদ্ধা কৃষ্ণ। শ্রীকৃষ্ণের পৌত্র অনিরুদ্ধ অপহরণ করেছে তাদের প্রিয়তমা বাণ রাজার কন্যা উষাকে। রাজা বাণ তার প্রাণপ্রতিম কন্যার জন্য সর্বস্ব পণ করে যুদ্ধ করছেন। কিন্তু কিছুকাল যুদ্ধ চলার পরে হঠাৎ একসময় কুশলী যোদ্ধা বাণ রাজার পুত্র সম্বর তাদের রাজপ্রাসাদে এসে উপস্থিত হলো। উপস্থিত হলো তার মা কালো রানীর কাছে। কালো রানী জিজ্ঞেস করলো যে যুদ্ধের খবর কি? সম্বর জানালো যুদ্ধে তার পিতা বাণ রাজা চরম আহত হয়েছেন এবং তাকে নিরাপদে নিয়ে গেছে যোদ্ধারা দ্রুত রণক্ষেত্র থেকে। এ কথায় সব আশা হারিয়ে ফেললেন কালো রানী। তিনি পুত্র সম্বরের কাছে প্রার্থনা করলেন যে কত চাঁদনি রাতে আমি আর তোমার পিতা, তুমি যখন খুব ছোট, তোমাকে কোলে জড়িয়ে ধরে কালদিঘির টলটলে জলে নৌবিহার করেছি। আর একবার প্রিয় সম্বর, আর একবারের জন্য, হয়তো শেষবারের জন্য আমি আমার প্রিয় দিঘির বুকে ময়ূর পঙ্খিতে বিহার করতে চাই। অনেক জেদ এবং কথা বার্তার পরে যখন সম্বর তাতে রাজি হলো, তখন শত্রু সৈন্য পরিবেষ্টিত নগরী আর রাজপ্রাসাদ, প্রাসাদের শেষ প্রতিরোধ চূর্ণ বিচূর্ণ, জলস্রোতের মতো প্রবেশ করছে শত্রু সেনারা বৃহৎ দিঘির দক্ষিণ ঘাটে। প্রায় লোকচক্ষুর অন্তরালে এই কালো রানীর অতি পরিচিত আদরের ময়ূরপঙ্খী সজ্জিত হয়ে উঠল। কালো রানী সন্তর্পণে পদস্পর্শ করলেন। তারপর সেই পরিপূর্ণ জ্যোৎস্নার সিক্ত দিঘির অতল জলে পা ধুতে ধুতে অলোক আলক্ত রক্তে রঞ্জিত করতে করতে কালো রানী শেষবারের মতো তাকালেন তার প্রিয় প্রাসাদের দিকে।
পূর্ব, পশ্চিম আর দক্ষিণ সর্বত্র নগরী জ্বলছে বিধ্বংসী আগুনে। কোথায় স্বামী, কোথায় পুত্র, কোথায় প্রিয়তমা কন্যা উষা, কোথায় বা তার প্রিয় সহচরী সুরমা? সব সব এই মুহূর্তে এই জ্যোৎস্নালোকিত মায়াবী রাত্রিতে একেবারে বিস্মৃত হলেন কালোরানী। তার কঠোর নির্দেশে সেই বিশাল ময়ূরপঙ্খীর তলদেশের পাটাতন উন্মুক্ত করে দিল মাল্লারা। অনন্ত বাড়িরাশি যেন নতুন আধারের গর্ভে ক্রীড়ায় মত্ত হয়ে উঠল। ময়ূরপঙ্খী এখন এই বিশাল জলাশয়ের মধ্যবর্তী অংশে চাঁদ হাসছে, হাসছে পুনর্ভবার প্রবাহিত অনন্ত বাড়িরাশি। শুধু দীর্ঘিকার অরণ্য বেষ্টিত অংশের সাপদেরা মহারানীর এই অভিনব রঙ্গ তামাশায় বিমূঢ় হয়ে তৃষ্ণার জল পান করতেও ভুলে গেছে। অবাক বিস্ময়ে তারা তাকিয়ে আছে সেই ক্রম নিমজ্জমান মনোরম ময়ূরপঙ্খীর পানে। সেই ময়ূরপঙ্খী ধীরে ধীরে ডুবতে শুরু করলো। তারা দেখলো এই সুদৃশ্য নৌকার মাস্তলটাও ক্রমে দিঘির গভীর জলরাশিতে নিমজ্জিত হয়ে গেল এক পরমা সুন্দরী কালো রানীকে নিয়ে। তারা জানলও না এই পরমা তাদেরই রাজ্যের জননী স্বরূপা মহারানী। শুধু সেই জ্যোৎস্নাময়ী রাত যেন ভ্রুকুটি করে একবার বললে, না, এ কি করলে মহারানী? গন্ধরাজ আর কনক চাপা ফুলের পাপড়িগুলো দিঘির কালো জলে আন্দোলিত হতে হতে জ্যোৎস্নায় সিক্ত হয়ে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পরিক্রমা করতে লাগলো সারা রাত ব্যাপী। এভাবেই বোধহয় প্রাণ বিসর্জন দিয়েছিলেন কালোরানী বানরাজার। তাই আজও আমরা দেখি কালোরানীকে স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে অনেকেই এই দিঘিতে গন্ধ ফুল আর প্রদীপ জ্বালিয়ে দেন। যাই হোক, এই ছিল আমাদের কালদিঘি নিয়ে প্রচলিত লোককথা।